বড় অচেনা এ পিচ ঢালা পথ, দুধারে নেই সারি সারি গাছ, চারিদিকে শুধু অট্টালিকারই সমাহার। শুকনো পাতার পতনের শব্দ এখানে অনুপস্থিত। আছে ল্যাম্পপোস্টের মৃদু আলো আর সোডিয়াম বাতির ঝলসানো রাত। নেই সবুজের চিরচেনা শ্যামলতা আর বাদলের চেনা সুর রিমঝিম রিমঝিম। নেই ভোরের পাখিদের ঘুম ভাঙানি গান, কোকিলের সুর লাহরীর সাথে চেনা ঝিঝি পোকাদেরও খোঁজ পাওয়া দায়। কংক্রিটে মোড়া এ শহরে জ্যোৎস্না ভেজা রাত দর্শন কি হয়? ধুলোয় রাঙা এ শহরে কি করে হয় শিশির ভেজা ঘাস আর নগ্ন পায়ের মিলন? না, এ শহর আমার হতে পারে না। কি দিয়েছে এ শহর আমায়? ল্যাম্পপোস্টের হলদেটে আলোয় বিষাক্ত কালো উড়ন্ত ধোঁয়া, কিছু অসামাজিক শব্দ দূষণ, কিছু পরিত্যক্ত নোংরা আবর্জনা, আধুনিকতার নামে চরম অশ্লীলতা আর ভালোবাসার নামে নোংরামি। আর কি পেয়েছি আমি? আর কি দিতে পেরেছে এ শহর? না, আর নয়, আর কখনোই নয়। এ শহর নামের বন্দি মহলের বন্দিশালায় আমি যেতে চাই সেই মুক্ত বিহঙ্গের দেশে, চিরচেনা সেই সবুজের বেশে, গ্রাম হারা সেই মেঠো পথ, সূর্য যেথায় হেসে বেড়ায় দিগন্ত ছুঁয়ে, যেথায় পাখিরা ডেকে চলে বিরামহীন, জলে ফোটে পদ্ম, শাপলা আর ডাঙায় শিমুল পলাশ। আমি ছুঁতে চাই কোমল সাদা কাশফুল, নদীর জলে ঢেউয়ের তালে সাঁতার কাটবো আমি, ঝড়ের দিনে আমের বনে, তীব্র শীতে খেজুর রসে খুঁজে নেব সুখ। ওরে, এই তো সুখ, এই তো শান্তি, এই তো মুক্তি। পারবে কি দিতে আমায় এ শহর আর ঘুণে ধরা এ নগর? না, এ শহর আমার নয়, কখনো কোনোদিনও আমার নয়।